আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আলিফ থেকে লাম পর্যন্ত হরফগুলা পাঠ করে ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখতে পারেন, শুনতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কষ্ট এবং টাকা পয়সা থেকেও আপনি বাঁচতে পারবেন। খুব সহজ। মুসলমান যারা দাবি করি এমন কোনো ব্যক্তি নেই যে এই হরফগুলা পারবে না আলিফ থেকে ইয়া পর্যন্ত। যদি পারেন তাহলে আপনি একজন সফল ব্যক্তি, আপনি একজন সঠিক চিকিৎসক হিসাবে কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন যার জন্য এই আমলটি করবেন তখন সে অবস্থাতে আপনি নিজে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। এই আমলটি করার জন্য পবিত্রতা হচ্ছে একটি পূর্ব শর্ত। তো আপনি যখন পবিত্রতা অর্জন করে নেবেন, ঠিক যাকে চিকিৎসা করাবেন, যাকে সেবা দিতে চাচ্ছেন, তার যেই স্থানে সমস্যা ওই স্থানে আপনার ডান হাতটা এভাবে রাখবেন, হালকাভাবে রাখবেন, যাতে করে সে ব্যথা বেদনা না পায়। প্রিয় দর্শক, আমি কি বলতেছি বুঝতে পেরেছেন? সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন শেষ পর্যায়ে। আগে শুনুন, যে স্থানে সমস্যা ওই স্থানে আপনার ডান হাতটাকে রাখবেন। রাখার পরে আপনার চক্ষু দুটি বন্ধ করে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি দুরূদে ইব্রাহিম পাঠ করবেন তিনবার। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম যখন পাঠ করা হয়ে গেছে, আপনি কিন্তু ওই হাতে অথবা যেখানে সমস্যা ওই স্থানে হাতে রেখেই আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ চোখ বন্ধ করে পাঠ করতে হবে। এর মধ্যে কোনো ফু অথবা দম করতে হবে না। এরপরে ওই স্থানে হাত রাখা অবস্থায় আপনি এই হরফগুলা পাঠ করবেন। আলিফ, বা, তা, থা, জিম, হা, খ, দাল, রাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, য, ফা, কফ, কাফ, লাম। যখন লাম পর্যন্ত আসবে আপনি লাম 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 তিনবার পাঠ করে আপনি ওই স্থানে ফু দিবেন। ফু দেওয়ার আগে বলবেন আল্লাহ রসুলের দোহাই এ বিষ বেদনা ভালো হয়ে যা, এরকম ভাবে একটি ফু দিবেন। আবার পাঠ করবেন আলিফ, বা, তা, থা, জিম, হা, খ, দাল, রাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, য, ফা, কফ, কাফ, লাম লাম লাম। এরকম ভাবে যখন এই হরফগুলা পাঠ করা হয়ে যাবে তখন বলবেন আল্লাহ রসুলের দোহাই বিষ বেদনা ভালো হয়ে যা। এরকম ভাবে পাঁচবার আপনি পাঠ করবেন আর পাঁচটি ফু ওই স্থানে দিবেন। যখন পাঁচবার পাঠ করা হয়ে যাবে তখন সর্বশেষবার একবার এই নিয়মে পড়বেন আলিফ, বা, তা, থা, জিম, হা, খ, দাল, রাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, গ, ফা, কফ, কাফ, লাম লাম লাম। আল্লাহ রসুলের দোহাই বিষ বেদনা ভালো হয়ে যা, এই কথা বলে দুইটি ফু দিবেন। অন্যবার একবার পাঠ করে কিন্তু একবারই ফু দিয়েছেন, এবার শেষবারে আপনি ছয়বারের মাথায় একবার পাঠ করে দুইটি ফু দিবেন। এই সাতটি ফু দিয়ে আমাদের আমলটি করা কমপ্লিট। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি এইভাবে করতে পারেন, আপনি যদি এই আমলটি ফজরের সময় করে থাকেন তাহলে আবার এদিনই মাগরিবের আগে করবেন, এরপরের দিন সকালে করবেন ফজরের পর, এরপরে মাগরিবের পর, এরপরের দিন সকালে করবেন ফজরের পর, এরপরে মাগরিব। এরকম ভাবে 3 দিন আপনি এভাবে ঝাড়বেন। অর্থাৎ এভাবে ঝাড়লে তার বিষ বেদনা, হাড় ভাঙ্গা, পাও মচকে যাওয়া, হাত মচকে যাওয়া, যত রকমের মস্কানি অথবা ভেঙে যাওয়ার স্থানে বিষ বেদনা করবে, ওই স্থানে হাতে রেখে যদি এই হরফগুলা পাঠ করে আপনি এইভাবে আমল করতে পারেন, তাহলে সকল বিষ বেদনা ইনশাআল্লাহ 3 দিনের ভিতর ভালো হয়ে যাবে, হাড় ভাঙ্গা জোড়া লেগে যাবে। আশা করা যায় আল্লাহর অশেষ রহমতে আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ ভালো হবে। সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিন, আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হবে, তাই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।